আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফলাফলটা কি। আমি গত ভিডিওতে বলেছিলাম সঠিক নিয়মে পরাগায়ন করলে অধিক ফলন পাওয়া যাবে। মাশাআল্লাহ, তার রেজাল্ট আপনারা এখন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি যেভাবে সঠিকভাবে পরাগায়ন করেছিলাম তার প্রমাণ কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। হয়তো খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে দেখতে পারবেন যে কি পরিমাণ লাউ চলে আসছে এবং বড় হচ্ছে খুব দ্রুতই। তো সবাই এভাবে চেষ্টা করবেন পরাগায়ন করতে। অবশ্যই ঠিক মতন পানি দিতে হবে এবং ভিটামিন দিতে হবে। সেই সাথে খেয়াল রাখবেন যাতে কোনো ধরনের বড় বড় পোকাগুলোতে লাউ কোনো কামড় না দেয়। সঠিকভাবে পরিচর্যা করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন লাউগুলো কীভাবে ধরে ঝুলে আছে। আপনারা যদি আমার নিয়মটি ফলো করেন অবশ্যই আপনারাও এইভাবে ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু বাস্তব আপনাদের প্রমাণ দেখাই দিলাম আজকে। কথাই নয়, কাজে পরিচয়। আপনারা আমার নিয়মটি ফলো করলে অবশ্যই অনেক সুন্দর এবং ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। যেহেতু আমি পেয়েছি, তো আশা করি আপনারা অবশ্যই পাবেন। আর দেখতে পাচ্ছেন লাউয়ের গায়ে পোকায় কামড় দিলে একটু সমস্যা হয়, অনেক সময় মারাও যেতে পারে। এই দেখছেন এই লাউটার গায়ে কিন্তু একটু পোকা কামড় দিয়েছে। তবে আশা করি এটিও বড় হবে খুব দ্রুতই, সামনে দেখতে পারবেন কিছুদিন পরেই। এখানে একটি শসা আছে, এটিকে ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে খাই এখনই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরিশ্রম কখনো বিফলে যায় না বন্ধুরা। তো আপনারা পরিশ্রম করলে এবং সঠিকভাবে পরাগায়ন করলে অবশ্যই ফলাফল ভালো পাবেন। এই লাউটাও মোটামুটি সুন্দর হয়ে গেছে ইনশাল্লাহ। এই লাউটা একটু বাঁকা হয়ে গেছে, আরও না হওয়ায় বাঁকা হয়েছে কেন, তারপরেও মাশাল্লাহ খাওয়া যাবে, বড় হয়ে যাবে খুব দ্রুতই। আর এই দেখুন ছোট গাছটিতে ফলাফলটা দেখতে পাচ্ছেন আপনারা, কি ফলাফল। এই গাছটা কিন্তু আসলে টবের মধ্যে লাগানো, এই গাছে খুব একটা জোর শক্তি নেই, তারপরও মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
আমার অন্য একটি গাছেও কিছু লাউ চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো মাশাল্লাহ এখানে আছে, এটাকে নামাই নামিয়ে দেই। আহ নেমে গেল নিচে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো জানাবেন, ফলাফলটা কি সুন্দর নাকি জানাতে বলবেন না। আর অবশ্যই আপনারা দয়া করে সঠিক নিয়ম পালন করবেন। সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।